এই নাও, এই নাও। খুব শখ না?
এটা কি করলে তুমি?
খুব শখ না বরের সাথে ঘুরতে যাবে?
ও আজকে তো আমি অনেক খুশি।
কতদিন পর।
এ কি,
এ কি, তুমি
তুমি রেডি হয়ে কোথায় যাচ্ছ?
তুমি রেডি হয়ে কোথায় যাচ্ছ?
কেন, আমি আজকে যাব যেখানেই যাই, কিন্তু তুমি কেন রেডি হচ্ছ?
কোথায় যাবা? আমি তো সেদিনকে আমার বরের সাথে ঘুরতে যাবো, তাই।
তোমার বরের সাথে ঘুরতে যাবে মানে? ও তো আজকে আমাকে বললো যে আজকে তুমি রেডি হও, আমি তোমাকে নিয়ে ঘুরতে যাব।
তোমাকে নিয়ে ঘুরতে যাবে মানে? তুমি হয়তো কোথাও ভুল শুনেছো, আমাকে নিয়ে ঘুরতে যাবে এখন।
আরে কানা, আমি ভুল শুনিনি, ভুল শুনেছো তো তুমি।
ভুল তুমি শুনেছো তাহলে।
হ্যাঁ, এতদিন পরে আমাকে নিয়ে ঘুরতে যাবে আর আমি ভুল শুনেছি।
কি বলছো? আজকে আমাদের মানে বাইরে গিয়ে মানে খাওয়ার কথা, খাওয়া দাওয়ার কথা রেস্টুরেন্টে গিয়ে। কি বলছো?
আরে শোনো, তুমি ভুল শুনেছো, ঠিক আছে?
তুমি ভুল শুনেছো।
আমি ভুল শুনতেই পারিনি, ঠিক আছে? আমি ভুল শুনতে পারিনি। ও আমাকে আজকে বললো, সুমি রেডি হও, তোমরা তো অনেকদিন ধরে বলছিলে, তুমি তো অনেকদিন ধরে বলছিলে যে ঘুরতে যাবা, তাহলে তুমি রেডি হও, আজকে তোমাকে নিয়ে যাবো ঘুরতে। তার জন্য আমি রেডি হয়েছি। তুমি ভুল শুনেছো, ঠিক আছে? হ্যাঁ।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তাহলে কি আমাদের দুজনকে একসাথে নিয়ে যাবে?
ও কখনো তোমাকে নিয়ে যেতেই চায় না, মানে আমি যাবো সেখানে তোমাকে নিয়ে যাবে কোনোদিনও না। ও আমাকে বলেছে যে তুমি রেডি হও, তাই আমাকে নিয়ে যাবে।
না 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 না, ও আমাকে বলেছে, আমাকে বলেছো।
তোমাকে বলেনি, তুমি ভুল শুনেছো।
তুমি ভুল শুনেছো হয়তো, হয় তুমি ভুল শুনেছো, আর নয়তো তাহলে ও দুজনকেই নিয়ে যাবে, যে কোনো একটা।
চুপ করো, ও দুজনকে
হয়তো আমাকে কি নকশা করতে মিথ্যে কথা বলেছে নাকি?
সেটা তুমি জানো, কিন্তু ও আমাকে বলেছে নিয়ে যাবে।
তুমি জানো, কিন্তু ও আমাকে বলেছে, তোমার হয়তো কোথাও ভুল হচ্ছে।
শোনো, আমার কোনো ভুল টুল হয়নি, ঠিক আছে? ও আমাকে বলেছে যে তুমি রেডি হও, আজকে তোমাকে ঘুরতে নিয়ে যাব।
তা ও তো আমাকেও বলেছে রেডি হয়ে ঘুরতে নিয়ে যাবো।
তুমি তো এমনি মোবাইল দেখো 24 ঘন্টা কানে হেডফোন লাগিয়ে, হয়তো তোমার কানে কোনো প্রবলেম হয়েছে, ওই জন্য শুনতে পাওনি।
না, মোটেও না, আমি ভুল শুনিনি, আমি ভুল শুনিনি, ঠিক আছে?
তুমি ভুল শোনোনি, তাহলে কি, তাহলে তোমাকে আর আমাকে নিয়ে যাবে? কোনোদিনও না, কোনোদিনও না, কোনোদিনও না।
হ্যাঁ হ্যাঁ, তাই হতে পারে, সেটাই হতে পারে।
তো তুমি কি ভেবেছো তোমাকে নিয়ে যাবে? তোমাকে আর আমাকে নিয়ে যাবে? কোনোদিনও না, ঠিক আছে? ও আমাকে বলেছে, ও আমাকেই নিয়ে যাবে, বুঝলে?
এক কাজ করো, শোনো, আসলে আমার মনে হয় ও আমাদের দুজনকেই নিয়ে যাবে। তো আমি একটা জিনিস ভাবলাম, এক কাজ করো, শোনো, আমরা তো দুজনেই বেরোবো, মিলেমিশে তো থাকতে হবে। একটা কাজ করো, তোমার না মানে মুখটা, না না শোনো শোনো, আলগা বেরিয়ে করছি না, শোনো, একসাথে মিলেমিশে থাকলে কিছু হয় না।
শোনো, তোমার তো আগলা পিড়ি দিতে হবে না আমার সঙ্গে, সরো তো।
একটা কাজ করো, তুমি তুমি একটুখানি বসো, তোমার মুখটা মানে ঠিক কেমন কালো লাগছে, আমি একটুখানি সাজিয়ে দিচ্ছি তোমাকে।
তার মানে তুমি কি বলতে যাচ্ছ আমি কালো?
না না, আমি ভালোভাবে বলছি, আমি সেটা বলছি না, একটু সাজিয়ে দিলে দেখতে ভালো লাগবে, তাই বললাম।
না না, তুমি কি শোনো, আমি কালো হলে কি হয়েছে, আমাকে দেখতে তোমার থেকেও শতগুণ সুন্দর দেখতে লাগে, ঠিক আছে? তোমার মতন নাকি হাইটে শর্ট।
লোকের ভালো করতে নেই, ভালোর জন্য বললাম, ভালোর জন্য বললাম, ঠিক।
তোমার কোনো ভালো কথা আমি শুনতে চাই না, তোমার সঙ্গে তো যাওয়ার আমার কোনো ইচ্ছাই নেই, বুঝতে পেরেছো তুমি? আর তোমার কি মনে হয় ও তোমাকে বলেছে যে নিয়ে যাবে?
আমাকেও নিয়ে যাবে, ঠিক আছে?
ব্যাং কাঁচকলা কাঁচকলা নিয়ে যাবে তোমাকে।
আমি তোমার ভালোর জন্য বললাম, লোকে যখন দেখবে সবাই বলবে এই সেই বউটা এত সুন্দর দেখতে, ওকে এরকম দেখতে।
এই দেখো,
আমি ভালোর জন্যই বললাম, যাতে কারোর কোনো কথা শুনতে না হয়। আমি তোমার ভালোর জন্যই বললাম, একটুখানি দাঁড়াও, আমি একটুখানি সাজিয়ে দিচ্ছি, নিয়ে একসাথে বেরোচ্ছি। ভালোর জন্যই বলেছি, তুমি সবসময় খারাপ নাও আমাকে।
তুমি তো আমার ভালো চাও না কখনো।
কি আর বলি, মানুষের ভালো করতে নেই, ভালোর জন্য বললাম, আর কি বলি।
কিন্তু তো ও তো আজকে আমাকে বললো যে আমি তো
ও আমাকেও বলেছে, আমি গন্ডগোল করার জন্য বলছি না, আমি সত্যি কথাই বলছি।
সত্যি বলছো?
হ্যাঁ, আমি এই জন্যই বললাম, আমার মনে হয় আমাদের দুজনকে হয়তো একসাথে নিয়ে যাবে, তাই জন্য বলেছে, যাতে আমরা গন্ডগোল না করি।
তার মানে তাই তোমাকে কখন বলেছে বলো তো?
হুম, আমাকে দুপুরবেলা বলেছে।
কিন্তু আমাকে তো বলেছে সকালবেলা। তাহলে ও তোমাকেও বলেছে, তার মানে আমাকেও বলেছে।
হ্যাঁ, সেটাই হতে পারে। তুমি একটা কাজ করো, একটু দাঁড়াও, আমি তোমাকে একটু সাজিয়ে গুছিয়ে নিয়ে যাতে লোকে কোনো রকম কথা না বলে, সবাই হয়তো উল্টো পাল্টা বলবে।
ও,
তো আমি তাই জন্য তোমার ভালোর জন্য বললাম, যাতে কাউকে কথা না শুনতে। এক সেকেন্ড দাঁড়াও, আমি একটুখানি
তার মানে তুমি বলতে চাচ্ছ যে আমাকেই সবসময় খারাপ লাগে দেখতে?
খারাপ লাগে দেখতে আমি সেটা বলিনি, আমি বললাম একটু গুছিয়ে গেলে সবাই কেউ কিছু বলবে না, আমি তোমার ভালোর জন্যই বললাম না, যাতে কেউ কিছু না বলে কাউকে। এক সেকেন্ড দাঁড়াও, আমি একটুখানি মেকআপের জিনিসগুলো নিয়ে এসে একটু সাজিয়ে দিচ্ছি তোমাকে।
ঠিক আছে, আমি জুতোটা বের করি।
কত স্বাদ, পরের সাথে ঘুরতে যাবে, গুছিয়ে দেবো আমি। এই আটা তোমার গায়ে ফেলে দেবো আমি। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কি দাঁড়াও একটুখানি দাঁড়াও, একটু সাজিয়ে দেবো না তোমাকে একটুখানি বললাম।
কি করবে? কি সাজিয়ে দেবে? আমি তো সাজিয়ে আছি, আমি চুল টুল ঠিক নেই,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, না না ঠিক আছে, আমি ঠিক করে দিচ্ছি, ওটা একটুখানি দাঁড়াও, ঠিক করে দিই, দাঁড়াও।
আবার উঠবো? আমি ঠিকই তো আছি।
এই নাও, এই নাও। খুব শখ না, খুব শখ না বরের সাথে ঘুরতে যাবে?
এটা কি করলে তুমি? তাহলে তুমি আমাকে এইভাবে আটা ময়দা দিয়ে দেবে?
খুব শখ বলো বরের সাথে ঘুরতে যাবে। এবার দেখি তুমি কেমন করে ঘুরতে যাও, ঠিক আছে?
তুমি এত বড় শয়তান আমার সঙ্গে কি করে করলে?
তুমি কি করে ভাবতে পারলে যে ওর সাথে আমি তোমাকে বেরোতে দেবো?
তার মানে তুমি আমাকে এইভাবে আটা ময়দা দিয়ে দেবে? তুমি
বেশ করেছি, দিয়েছি।
কি করলে? ও আমাকে আজকে
কত স্বাদ, বরের সাথে ঘুরতে যাবে, সেজে গুজে বেরিয়েছে।
এই যে তোমরা রেডি? এ কি অবস্থা, কি করা হলো?
দেখো আমাকে কি করে দিয়েছে,
আমি তো দুজনকে নিয়ে যাবো বলেছিলাম,
কত সহ্য হলো না।
কি করেছো তুমি এটা?
তুমি আমার সাথে যখন বেরোবে তাহলে তুমি ওকে কেন বলেছো?
আমি তো দুজন, আমার প্ল্যান ছিল দুজনকে নিয়ে আমি বেরোবো আজকে।
কেন? আমি কখনো বেরোই ওর সাথে?
তা বেরোলে ক্ষতি কি ছিল একটা দিন?
না,
হ্যাঁ, এটা তুমি ঠিক করোনি।
বেশ করেছি।
ও আমাকে বলে কি আমাকে খারাপ লাগছে দেখতে, তাই বলে ও মেকআপ আমাকে এইভাবে।
কি করেছো? আরে মোটেও ঠিক করোনি তুমি।
তুমি
আমি কত আশা করেছিলাম আজকে আমি ওর সঙ্গে ঘুরতে যাব, আমি কতদিন ওর সাথে ঘুরতে যাইনি, আর তুমি কি করলে?
দাঁড়াও,
শেষ পর্যন্ত আমাকে যাওয়াটাই বন্ধ করে দিলে।
আমার প্ল্যান ছিল হচ্ছে দুজনকে আমি নিয়ে যাবো, তা তোমার এটা করা ঠিক হয়নি।
ওর সাথে আমি বেরোবো তোমার মনে হয়?
হ্যাঁ, বেরোলে ক্ষতি কি বলো?
আমি জীবনেও ওর সাথে বেরোতে পারবো না। তুমি হয় ওকে নিয়ে বেরোবে, নয়তো আমাকে নিয়ে বেরোবে।
কেন বেরোবে না? কেন বেরোবে না? তুমি কি করলে এটা? তুমি আমাকে বলতে পারতে।
দাঁড়াও, আমি ধুয়ে আসো।
নিয়ে তো যাবো আমি,
যত সব হয় তোমার কারণে, তুমি ওকে আশকারা দিয়ে দিয়ে তুমি মাথায় তুলে রেখে দিয়েছো একদম। ও আমাকে বললো কি তোমাদের খারাপ লাগছে, আমি ঠিক করে দিলি।
তুমি ওকে আর আমাকে একসাথে কেন বলেছো বেরোনোর কথা?
তুমি আমাকে কেন বলেছো?
কেন বলেছো বলো?
তুমি ওকে কেন বলেছো?
কেন বলেছো বলো?
তুমি আমাকে বলেছিলে যে তুমি আমাকে নিয়ে ঘুরতে
আমি কখনো বেরোই ওর সাথে?
দুজনকে একটা সারপ্রাইজ দেবো বলে তাই, ঠিক আছে?
যাবে। দেখলে তো কি করলো আমাকে, তুমি নিজে চোখে দেখলে তো।
তোমাদের তো কোনো, তোমরা তো সাপ আর বেজি, যখন শুরু করতে শুরু করতেই থাকো।
আমি কি করেছি, আমি কি করেছি বলো?
আর তুমি এটা কি করলে? তোমার এটা মোটেও ঠিক হয়নি।
বেশ করেছি। তুমি ওকে নিয়ে বেরোবা, আমার সেটা সহ্য হবে না।
আমি আসি বাড়ি, তারপরে শোনো কি হয়েছে, তার আগে তোমরা কি করেছো,
ও যখনই বলেছে যে তুমি আমাকে বলেছো আজকে ঘুরতে নিয়ে যাবো, তখনই ও শয়তানি করে এটা করে দিল যাতে আমি তোমার সঙ্গে না যেতে পারি।
এটা মোটেও তুমি ঠিক করোনি, ঠিক আছে?
সবসময় ওর মাথার মধ্যে শয়তানি বুদ্ধি করে।
আচ্ছা তুমি ধুয়ে আসো যাও,
তুমি ওকে নিয়ে বেরোবা, তাহলে আমি বেরোবো না, তাহলে আমি বেরোবো না।
সে কি করে যাবে এখন?
আমি দুজনকে নিয়ে বেরোবো।
না আমি যাবো না, তাহলে আমি যাবো না, আমি
কিসের জন্যে?
ও
ওর সাথে বেরোতে পারবো
কিসের জন্য
প্রত্যেকটা সময় এরকম
না,
যাবে না তুমি?
শয়তানি
আমি বেরোবো না।
হ্যাঁ,
তাহলে তুমি যাও, ওকে নিয়ে যাও, আমি বেরোতে পারবো না ওর সাথে।
করে আমার সঙ্গে।
যাও তুমি যাও।
সবকিছু মেনে নি বলে তার মানে
এরকম করলে হয়? একটু বোঝার চেষ্টা করো।
না তুমি যাও,
এই না এত কষ্ট আমি মেনে নেব।
আমি তো তোমার সব জায়গায় নিয়ে যাই, আজকে দুজনে আমি
তা তুমি যাও, ওকে নিয়ে যাও, আমি যাবো না, মিটে গেল।
এরকম ভাবে বলছো কেন তুমি?
না আমি যাবো না, তাহলে আমি যাবো না,
হ্যাঁ, আর তুমি এটা কি করেছো? মোটেও ঠিক করোনি তুমি।
ওর সহ্য হলো না। এতদিন পরে আমি তোমার সঙ্গে একটু ঘুরতে যেতে চেয়েছিলাম, ওর সহ্য হলো না। ও আমাকে শেষ পর্যন্ত আমাকে কি করে
চলো আমি নিয়ে যাবো, দুজনকে নিয়ে যাবো।
আমি যাবো না,
দিল।
তুমি ফোনে বকবা কম, ঠিক আছে?
তুমি যাও ওকে নিয়ে, আমি তো, তুমি যাও ওকে নিয়ে, আমি যাবো না, আমি যাবো না,
তুমি চুপ করে থাকবা, চুপ করে থাকবা, চুপ করে থাকতে বলেছি আমি।
প্রত্যেকটা সময় আমার সঙ্গে এরকম করে, প্রত্যেকটা সময় আমার সঙ্গে এরকম করে।
আচ্ছা তুমি ধুয়ে আসো। ঠিক আছে, তুমি ধুয়ে আসো।
ধুয়ে আসবো, আমি কি করবো? আমি তোমাদের সঙ্গে যাবো না।
তুমি দুজন একসঙ্গে যাবা?
না আমি যাবো না।
ঠিক আছে, এক কাজ করো, তুমি থাকো, আজকে তোমার বেরোতে হবে না, আমি ওকে নিয়ে বেরোচ্ছি, অন্যদিন তোমাকে নিয়ে যাবো, ঠিক আছে? আমি দুজনকে নিয়ে একসাথে যাবো না। দেখো আমি ভেবেছিলাম আজকে দুজনকে নিয়ে একসঙ্গে যাবো, সারপ্রাইজ, একটা সারপ্রাইজ দেবো, তা না
সবকিছু হয়েছে তোমার জন্য। তুমি এগুলো না করলে তো আজকে আমাকে নিয়েই যেত। কেন করলে এগুলো?
একদম পুরো 12টা বাজা দেয় সব কিছু কাজে।
তোমার জন্যই আমি এখন যেতে পারবো না। দেখেছো কি বলছে, বলে বেশ করেছি বেশ করেছি বলে যাচ্ছে।
কেউ কারো সহ্য করতে পারো না কেন বলো তো?
তা আমি কি করেছি ওর সঙ্গে? আমি কি কোনো কিছু করেছি? ও ইচ্ছা করে যখনই শুনেছে যে তুমি আমাকে বলেছো আজকে ঘুরতে নিয়ে যাবো, তখনই ও আমাকে এইগুলো করে দিয়েছে।
যাও গিয়ে তুমি, তুমি যাও গিয়ে চান করো, যাও। তোমাকে নিয়ে অন্যদিন বেরোবে, আজকে আমি বেরোবো।
তার মানে আজকে যাবো না আমি তোমাদের সঙ্গে।
তোমাকে নিয়ে অন্যদিন যাবে, আজকে আমি যাচ্ছি।
আর তুমি এক কাজ করো, তুমি ফ্রেশ ট্রেশ হয়ে বাড়ি থাকো, আমি ওকে নিয়ে যাচ্ছি, ঠিক আছে?
এটা কিন্তু তুমি একদমই ঠিক করলে না আমার সঙ্গে, আমি বলে দিলাম।
তুমি বাড়ি থাকো। আর তুমি মোটেও ঠিক করো না এটা।
তুমি আমাকে আর একসাথে এরকম বলবো না বেরোনোর কথা।
আর চলো, জুতো পায়ে দাও, জুতো পায়ে দাও, চলো।
আমাদের সাথে ঘুরতে বেরোবো, চল।
প্রত্যেকটা সময় আমার সঙ্গে এরকম করে, প্রত্যেকটা সময় আমার সঙ্গে এরকম করে।